আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মেরা ভারত মহানের ফেসবুক পেজ থেকে মুর্শিদাবাদের ইতিহাস। আজকে আপনাদেরকে যে জায়গাটা দেখাবো, নিশ্চিত আপনারা চেনেন, জানেন এবং গিয়েছেন, কারণ মুর্শিদাবাদে আনাচে কানাচে লুকিয়ে রয়েছে অনেক ইতিহাস, যে ইতিহাস মানুষ কিন্তু ঠিকঠাক কেউ জানে না। তাই আসুন আমরা মুর্শিদাবাদের ইতিহাসগুলো মানুষের সম্মুখে তুলে ধরি, কারণ এটা আমরা জানি যে এক সময় 1775 থেকে 1675 থেকে 1757 সাল পর্যন্ত আমাদের এই মুর্শিদাবাদ রাজধানী ছিল। কোথাকার রাজধানী? স্বাধীন নবাব আলীবর্দী খাঁ থেকে শুরু করে মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খাঁ এবং সিরাজদৌল্লা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। তাই অনেক নেতারা নিজে গর্ববোধ করে বলে বাংলার নবাব, কেউ বলে মুর্শিদাবাদের নবাব, কেউ বলে এলাকার নবাব, কিন্তু নবাব লবাব কিছুই নয়, এরা নবাবের কোনো রকমের উত্তরসূরিও নয়। প্রকৃত নবাব তো তারাই ছিল যারা বাংলা, বিহার, উড়িষ্যাকে শাসন করেছে এই মুর্শিদাবাদে বসে। তাই আসুন আমরা মুর্শিদাবাদের ইতিহাস আপনাদেরকে একটু একটু করে প্রতিটা ভিডিওতে আমরা দেখানো, জানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ রইল। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তাই এবার যে জায়গাটা দেখাচ্ছি, আপনারা কমেন্ট বক্সে বলুন আপনারা কোন জায়গা দেখছেন বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদের এই স্থাপত্যটা বলুন কোথায় আছে অবস্থিত এবং কে তৈরি করেছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর রইল শুভকামনা এবং চলছে বাঙালির শারদীয়া উৎসব।